মা পৃথিবীর প্রায় সমগ্র নারী জাতির কাছে সবথেকে প্রিয় এই শব্দ। ভাষা পরিবর্তনের সঙ্গে সঙ্গে এই শব্দেরও পরিবর্তন হতে পারে, কিন্তু পৃথিবীর প্রায় প্রতিটা নারী এই মা শব্দ শোনার জন্য আকুল হয়ে থাকে। আর যারা মা হতে পারছেন না সেই সমস্ত মহিলারা, বা যে সমস্ত পুরুষরা বাবা হতে পারছেন না, আমার তাদের জন্যই শুরু হচ্ছে আজ থেকে নতুন ভিডিও সিরিজ ইনফার্টিলিটি বা বন্ধ্যাত্ব নিয়ে। ইনফার্টিলিটি বা বন্ধ্যাত্ব নিয়ে কখনোই একটা ভিডিওতে সম্পূর্ণটা বলা সম্ভব নয়, তাই একটা নতুন প্লেলিস্ট তৈরি করলাম এই ইনফার্টিলিটি নিয়ে, যেখানে থাকবে ইনফার্টিলিটি বা বন্ধ্যাত্ব নিয়ে অসংখ্য ভিডিও। আজকে আমি কোনো হোমিওপ্যাথি ওষুধ নিয়ে আলোচনা করব না। আগে জেনে নিতে হবে ইনফার্টিলিটি কী, কখন বলা হবে ইনফার্টিলিটি বা বন্ধ্যাত্ব হয়েছে। এছাড়া আরও অনেক ছোট্ট ছোট্ট ব্যাপার যেগুলোর মাধ্যমে আপনাদের বা আপনাদের পরিচিত বন্ধুবান্ধব, আত্মীয় স্বজন যারা বন্ধ্যাত্বের সমস্যায় ভুগছেন তাদেরকে মা বা বাবা ডাক শুনতে সাহায্য করবে। তাই আসুন ভিডিওটা একটুও স্কিপ না করে সম্পূর্ণ দেখতে থাকুন। নমস্কার, আমি ডাক্তার বিপ্লব কুণ্ডু আপনাদেরকে আরও একবার স্বাগত জানাচ্ছি আমার চ্যানেল দৈনন্দিন জীবনে হোমিওপ্যাথির আর একটা সম্পূর্ণ নতুন এবং খুবই প্রয়োজনীয় ভিডিওতে। প্রথমেই জেনে নিন ইনফার্টিলিটি বা বন্ধ্যাত্ব কী। কমপক্ষে একটানা 6 মাস প্রতিদিন স্বাভাবিক মেলামেশার পরেও যদি কোনো মহিলার প্রেগনেন্সি না আসে তখন তাকে বলা হবে ইনফার্টিলিটি বা বন্ধ্যাত্ব। এবার এই স্বাভাবিক মেলামেশার অর্থ কী? প্রেগনেন্সি না আসার জন্য যে সমস্ত প্রোটেকশান, যেমন কপারটি, হরমোন পিল, কন্ডোম ব্যবহার করা হয়, সেগুলো ব্যবহার না করে শুধুমাত্র মেলামেশাটাই হচ্ছে স্বাভাবিক মেলামেশা। এখানে আমি একটা কথা যোগ করতে চাই। ধরুন কোনো মহিলার প্রেগনেন্সি এলো স্বাভাবিক মেলামেশার পরে, তাহলেই কি সে মা ডাক শুনতে পাবে? তার যদি অ্যাবর্শন হয়ে যায়? তাই আমি যখন ইনফার্টিলিটি নিয়ে ভিডিও করব, লক্ষ্য একটাই থাকবে, সেই মহিলার সুস্থ স্বাভাবিক বাচ্চা পৃথিবীতে আনা। এবার রেগুলার ইন্টারকোর্স বা প্রতিদিন মেলামেশার অর্থ, কোনো মহিলার মাসিক শুরু হলো, ধরুন আজ 28শে জুন সেই মহিলার মাসিক শুরু হলো, আজকের দিনটাকে ধরা হবে তার ঋতুচক্রের ডে 1। 3-4 দিন মাসিক হলো, অর্থাৎ ডে 3 বা ডে 4 পর্যন্ত। তারপর থেকে পুরো ঋতুচক্র জুড়ে আবার ঋতুস্রাব শুরু হওয়ার আগের দিন পর্যন্ত, অর্থাৎ প্রায় এক মাসে 26 থেকে 27 দিন মেলামেশা। এটাই বোঝায় প্রতিদিনের মেলামেশা। এটা কি সম্ভব?
বিশেষ করে যে সমস্ত মহিলা ও পুরুষ এই ইনফার্টিলিটির সমস্যায় ভুগছেন, তারা যে টেনশান অ্যাংজাইটির মধ্যে দিয়ে যান, তারপরেও এটা সম্ভব? কি করবেন তারা? উত্তর থাকবে এই ভিডিও শেষের দিকে। এবার টাইপস অফ ইনফার্টিলিটি বা বন্ধ্যাত্বের প্রকারভেদ। বন্ধ্যাত্ব দুই প্রকারের। প্রথম প্রাইমারি, অর্থাৎ যেখানে কোনো মহিলার একবারও প্রেগনেন্সি আসেনি। আরেকটা সেকেন্ডারি, যেখানে কোনো মহিলার আগে প্রেগনেন্সি এসেছে বা বাচ্চা আছে, কিন্তু এখন আবার বাচ্চা চাইছে, প্রেগনেন্সি আসছে না। আবার আমি একই কথা বলবো, প্রেগনেন্সি আসা মানেই কিন্তু বাচ্চা হয়ে যাওয়া না। এবার বন্ধ্যাত্বের কারণ কি? ইনফার্টিলিটি বা বন্ধ্যাত্ব কোনো রোগ নয়, এটা একটা কন্ডিশান বা অবস্থা, যেটা বিভিন্ন শারীরিক জটিলতা বা মানসিক জটিলতার কারণে বা বিভিন্ন রোগের কারণে হয়। বন্ধ্যাত্বের জন্য কি শুধু মেয়েরাই দায়ী? না, মহিলাদের কারণে 30% ক্ষেত্রে বন্ধ্যাত্ব হয়, আর শুধুমাত্র পুরুষদের কারণে 30%। বাকি 40% বন্ধ্যাত্ব হয় পুরুষ ও মহিলা উভয়ের কারণে। আর কোন কোন রোগের জন্য বন্ধ্যাত্ব হয় সেটা নিয়ে আমি আজকে আলোচনা করব না, কারণ প্রায় প্রতিটা রোগের জন্য একটা করে ভিডিও হয়ে যাবে। তবুও আমি ইনফার্টিলিটির কিছু রিস্ক ফ্যাক্টরের কথা বলবো, যেগুলো যে সমস্ত মহিলা ও পুরুষরা প্রেগনেন্সি চাইছে তাদের দ্বারা অনেকটাই কন্ট্রোল করা সম্ভব। যেমন প্রথম, বয়স। বেশি বয়সের মহিলাদের ক্ষেত্রে ওভাম সুস্থ স্বাভাবিকভাবে প্রতি মাসে বেরোয় না, ফলে প্রেগনেন্সি আসতে চায় না বা এলেও অনেক দেরি হয়। আবার পুরুষদের ক্ষেত্রে বেশি বয়সে স্পার্মের কোয়ালিটি এবং কোয়ান্টিটি দুটোই হ্রাস পায়, যার ফলে প্রেগনেন্সি আসতে চায় না। এরপর শরীরের ওজন। পুরুষ এবং মহিলা দুজনেরই শরীরের ওজন যদি বেড়ে যায় তাহলে শরীরে নানা রোগ বাসা বাঁধে, যার ফলে বন্ধ্যাত্ব সমস্যা দেখা যায়। এরপর স্মোকিং। মহিলারা যদি স্মোকিং করে তাহলে ওভাম ক্ষতিগ্রস্ত হয়। আবার প্রেগনেন্সি আসার পরে বাচ্চা যে ইউটেরাসের মধ্যে থাকে সেই ইউটেরাইন বেডও নষ্ট হয়ে যায়।
ইউটেরাসের মধ্যে থাকাকালীন বাচ্চা মায়ের রক্ত থেকে অক্সিজেন পায়। এবার কোনো মা যদি স্মোকিং করে তাহলে তার রক্তে অক্সিজেনের পরিমাণে কমে যায়, আর সেই কম পরিমাণ অক্সিজেন বাচ্চার কাছে পৌঁছানোর জন্য প্রেগনেন্সি নষ্ট হয়ে যেতে পারে। পুরুষদের ক্ষেত্রে স্মোকিংয়ের জন্য স্পার্মের কোয়ান্টিটি কমে যায়, মটিলিটি কমে যায়, অথবা কোয়ান্টিটি ও মটিলিটি ঠিক থাকলেও সেই স্পার্মের ডিএনএ ফ্র্যাগমেন্টেশন ইন্ডেক্স অনেক কমে যায়, অর্থাৎ ডিএনএ স্ট্রাকচার নষ্ট হয়ে যায়, যার ফলে প্রেগনেন্সি আসতে চায় না বা এলেও থাকতে চায় না। অ্যালকোহলিজম বা মদ্যপান করা, মদ্যপানের ফলেও মহিলাদের ওভাম ক্ষতিগ্রস্ত হয় এবং পুরুষদের স্পার্মেরও বিভিন্ন সমস্যা দেখা যায়। এরপর কিছু রোগ যেমন চিকেন পক্স, যেমন মাম্পস, টিউবারকিউলোসিস, হাইপোথাইরয়েডিজম, ডায়াবেটিস, এইসবেও যদি মহিলা ও পুরুষরা ভোগে তাদের ওভাম ও স্পার্ম উৎপাদন কমে যায় বা অনেক ক্ষেত্রে উৎপাদন হয় না, বা উৎপাদন হলেও যদি প্রেগনেন্সি এসেও যায় সেই প্রেগনেন্সি অনেক ক্ষেত্রেই কন্টিনিউ হয় না। এবার ডায়াগনোসিস। না, আজ আমি ডায়াগনোসিস বা কী কী পরীক্ষা নিরীক্ষা করে জানবেন যে ইনফার্টিলিটির সমস্যায় আপনারা ভুগছেন কি না, সেই নিয়েও কিছু বলবো না। আসলে আমার আজকের ভিডিও সেই সমস্ত মহিলা ও পুরুষদের জন্য যারা 2-4 মাস ধরে প্রেগনেন্সির জন্য ট্রাই করছেন, প্রেগনেন্সি আসছে না, এবার ভাবছেন ডাক্তারবাবুর পরামর্শ নেবেন। তাই বলছি আমার আজকের ভিডিওটা দেখে আরও 2-3 মাস চেষ্টা করুন, তারপরেও যদি প্রেগনেন্সি না আসে তখন ডাক্তারবাবুর পরামর্শ নিন। তাই এবার আমি বলবো প্রেগনেন্সি চাইলে কি কি করা উচিত আর কি কি করা উচিত নয় আপনাদের। তাহলে কি করবেন? প্রথমেই বলেছিলাম প্রতিদিনের মেলামেশার ব্যাপারে। মহিলাদের শরীরে ওভারি থেকে প্রতি মাসে সাধারণত একটি ডিম্বাণু বেরিয়ে আসে, আর এই ডিম্বাণু ওই মহিলার শরীরে 12 থেকে 24 ঘন্টা পর্যন্ত জীবিত অবস্থায় থাকে এবং এই ডিম্বাণুটা বেরোয় ঋতুস্রাব শুরু হওয়ার 14 দিন আগেই। আবার মেলামেশার ফলে পুরুষদের যে শুক্রাণু মহিলাদের যোনিদ্বারে প্রবেশ করে, সেই শুক্রাণু সাধারণত 3 থেকে 5 দিন পর্যন্ত জীবিত অবস্থায় থাকে। একবার মেলামেশার ফলে প্রায় 35 থেকে 40 মিলিয়ন শুক্রাণু মহিলাদের যোনিদ্বার দিয়ে ইউটেরাসে ঢোকে।
এই এত সংখ্যক শুক্রাণুর মধ্যে সাধারণত একটি সবথেকে শক্তিশালী এবং সুস্থ সবল শুক্রাণু ইউটেরাস দিয়ে গিয়ে ফ্যালোপিয়ান টিউব হয়ে সেই ডিম্বাণুকে নিষিক্ত করে, যার ফলে জাইগোট তৈরি হয়। এরপরে এই জাইগোট ওই মহিলার ফ্যালোপিয়ান টিউব দিয়ে এসে ওই মহিলার ইউটেরাসে ইমপ্ল্যান্ট হয়। তাই ওই মহিলার ঋতুচক্রের ডে 11 থেকে ডে 22 এই 12 দিন একদিন ছাড়া ছাড়া মেলামেশা করুন। মেলামেশা করার আগে সমস্ত টেনশন অ্যাংজাইটি দূরে সরিয়ে রাখুন। প্রয়োজন হলে ওই সময়টাতে কোথাও বেড়াতে যান। মেলামেশা অবশ্যই মিশনারি পজিশনে করবেন। প্রয়োজন হলে মেলামেশা করার আগে মহিলারা কোমরে বালিশ দিন। মেলামেশা হয়ে গেলে সঙ্গে সঙ্গে উঠে পড়বেন না, কম করে 10 থেকে 15 মিনিট একইভাবে চিত হয়ে শুয়ে থাকুন। ওঠার পরে জায়গাটা ধুয়ে নেবেন না। এইভাবে যদি 2-3 মাস ট্রাই করেন তাহলেই প্রেগনেন্সি আসার চান্স অনেক বেড়ে যায়। অনেক ক্ষেত্রে দেখা যায় স্বামী স্ত্রী দূরে থাকেন, অথবা সপ্তাহে একদিন দেখা হয় বা কাজের চাপের জন্য সপ্তাহে একদিন বা দুদিন মেলামেশা হয়, সেক্ষেত্রে কিন্তু খুবই সমস্যা। তা বলে কি একবার মেলামেশা করে প্রেগনেন্সি আসে না? অবশ্যই আসে। যে সময় মহিলাদের ডিম্বাণু বেরোয় সেই সময় যদি মেলামেশা হয়, যার ফলে সুস্থ স্বাভাবিক শুক্রাণু যদি সেই ডিম্বাণুকে নিষিক্ত করে, অথবা সুস্থ স্বাভাবিক শুক্রাণু যদি আগে থেকেই সেই ডিম্বাণুর কাছে থাকে, তাহলে অবশ্যই একবার মেলামেশাতেও প্রেগনেন্সি আসতে পারে। এছাড়া পুরুষ মহিলা উভয়ই প্রচুর পরিমাণে সবুজ শাকসবজি খান, টাটকা ফল খান, অঙ্কুরিত ছোলা খান, কারণ এগুলোর মধ্যে থাকে প্রচুর পরিমাণ অ্যান্টিঅক্সিডেন্ট, যা সুস্থ ওভাম ও স্পার্ম উৎপাদনে খুব বেশি সাহায্য করে। খুব বেশি পরিমাণে জল খান, প্রতিদিন 7 থেকে 8 ঘন্টা অন্তত ঘুমান, ব্যায়াম করুন। ব্যায়ামের মাধ্যমে অনেক রোগ সেরেও যায়, আবার শরীরের অতিরিক্ত ওজনও কমে। এছাড়া যদি আগে থেকে কোনো রোগ থাকে সেগুলোকে আগেই সারিয়ে তুলুন। এবার কি কি করবেন না? অতিরিক্ত টেনশন অ্যাংজাইটি করবেন না। স্বামী স্ত্রীকে বা স্ত্রী স্বামীকে দোষারোপ করবেন না, তাহলে হীনমন্যতায় ভুগবে, যার ফলে ওভাম বা স্পার্ম দুটোরই কোয়ালিটি আরও খারাপ হবে, তাই প্রেগনেন্সি আসতে আরও সমস্যা হবে। একে অপরকে সাপোর্ট দিন। এই বিশ্বাসটুকু রাখুন যে আপনাদের প্রেগনেন্সি আসবে এবং কোল আলো করে সুস্থ স্বাভাবিক বাচ্চা আসবে।
স্মোকিং করবেন না, সেটা অ্যাক্টিভ বা প্যাসিভ দুটো উপায়। মদ্যপান করবেন না। এগুলোর মাধ্যমেই প্রেগনেন্সি চলে আসতে পারে। ইনফার্টিলিটির ওপর আরও অনেক ভিডিও আমার আসবে, যেখানে অবশ্যই থাকবে হোমিওপ্যাথি চিকিৎসার কথা। আজকে ভিডিও এখানেই শেষ করছি। যদি ভিডিওটা ভালো লাগে তাহলে একটা লাইক করবেন, পরিচিতদের সাথে ভিডিওটা শেয়ার করবেন, আর যদি কোনো প্রশ্ন থাকে তাহলে কমেন্টে জানাবেন, আমি অবশ্যই উত্তর দেবো। যারা চ্যানেলে নতুন বা এখনও চ্যানেলটা সাবস্ক্রাইব করেননি তারা তাড়াতাড়ি চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিন, আর সাবস্ক্রাইব করার সময় পাশের বেল আইকনটা প্রেস করুন, তাহলেই নতুন ভিডিও এলে আপনারা নোটিফিকেশান পেয়ে যাবেন। সঙ্গে থাকবেন, ভালো থাকবেন, হোমিওপ্যাথির মাধ্যমে সুস্থ থাকবেন। আবার দেখা হবে খুব তাড়াতাড়ি আর একটা নতুন ভিডিও নিয়ে।